আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আজ সোমবার ছাব্বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আজকে আপনাদেরকে জানাবো পৃথিবীর সব দেশের টাকার আপডেট। আমাদের প্রবাসীর আওয়াজ চ্যানেল থেকে আপনারা সবসময় প্রকৃত বিনিময় জানতে পারেন এবং জানার জন্য আপনারা অবশ্যই প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। তো দর্শক, সর্বপ্রথম আমি আজকে আপনাদেরকে জানাবো সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে বত্রিশ টাকা নব্বই পয়সা থেকে তেত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন বত্রিশ টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা নব্বই পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিরিশ টাকা চল্লিশ পয়সা থেকে একত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তিরিশ টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পাবেন তিরিশ টাকা চল্লিশ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো চব্বিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো ছেচল্লিশ টাকা বিরাশি পয়সা থেকে একশো সাতচল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো ছেচল্লিশ টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন একশো ছেচল্লিশ টাকা নব্বই পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো ছেচল্লিশ টাকা নব্বই পয়সা থেকে একশো সাতচল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো ছেচল্লিশ টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন একশো ছেচল্লিশ টাকা নব্বই পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো ছেষট্টি টাকা নব্বই পয়সা থেকে একশো সাতষট্টি টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো ছেষট্টি টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন একশো ছেষট্টি টাকা নব্বই পয়সা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা থেকে সাতানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে চৌরাশি টাকা নব্বই পয়সা থেকে পঁচাশি টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন চৌরাশি টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন চৌরাশি টাকা পঁচাশি পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে বাহাত্তর টাকা নব্বই পয়সা থেকে তিয়াত্তর টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে বিরানব্বই টাকা সত্তর পয়সা থেকে তিরানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন বিরানব্বই টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন বিরানব্বই টাকা সত্তর পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা চল্লিশ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে তিনশো আঠারো টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তিনশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা।
দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা ষাট পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তেত্রিশ টাকা ষাট পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা ষাট পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো চব্বিশ টাকা সত্তর পয়সা থেকে তিনশো পঁচিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তিনশো চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো বাউন্ন টাকা সত্তর পয়সা থেকে একশো তিপ্পান্ন টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো বাউন্ন টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন একশো বাউন্ন টাকা সত্তর পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে চারশো এক টাকা পঞ্চাশ পয়সা থেকে চারশো দুই টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন চারশো এক টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন চারশো এক টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষাট টাকা সত্তর পয়সা থেকে আট টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ষাট টাকা উনষাট পয়সা, ক্যাশ পাবেন ষাট টাকা ষাট পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাতশো বিরানব্বই পয়সা থেকে আটশো পয়সা পর্যন্ত পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো একচল্লিশ পয়সা থেকে আটশো পঞ্চাশ পয়সা পর্যন্ত পেয়ে যাবেন। বিকাশে পেয়ে যাবেন আটশো পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন আটশো পঞ্চাশ পয়সা। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে এক টাকা উনত্রিশ পয়সা থেকে এক টাকা তিরিশ পয়সা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন এক টাকা তিরিশ পয়সা, ক্যাশ পাবেন এক টাকা তিরিশ পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে আট টাকা পঞ্চাশ পয়সা থেকে নয় টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন আট টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন আট টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে শূন্য দশমিক নব্বই পয়সা থেকে পঁচানব্বই পয়সা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন শূন্য দশমিক নব্বই পয়সা, ক্যাশ পাবেন শূন্য দশমিক নব্বই পয়সা। দর্শক, লিবিয়ান এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেইশ টাকা নব্বই পয়সা থেকে চব্বিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তেইশ টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন তেইশ টাকা নব্বই পয়সা। দর্শক, জর্ডানের এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো বাহাত্তর টাকা সত্তর পয়সা থেকে একশো তিয়াত্তর টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো বাহাত্তর টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন একশো বাহাত্তর টাকা সত্তর পয়সা। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে সতেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে আঠারো টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন সতেরো টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন সতেরো টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ব্রুনাই এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা থেকে পঁচানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব, সেই পর্যন্ত সাথে থাকবেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।